আচ্ছা, একটা প্রশ্ন করি, আমরা মানুষেরা শ্বাস নিই নাক দিয়ে, মাছেরা শ্বাস নেয় ফুলকার সাহায্যে, আর কচ্ছপেরা কিভাবে শ্বাস নেয় জানেন? আপনাকে সতর্ক করছি, উত্তরটা শুনলে প্রথমে একটু ওয়াও, তারপরে আবার হাসিও পেয়ে যাবে। আসলে অনেক প্রজাতির কচ্ছপের শরীর এমনভাবে বানানো যে ওরা শুধু নাক বা মুখ দিয়ে নেয় না, নিজেদের পেছনের দিক দিয়েও ওরা শ্বাস নিতে পারে। যখন শীতকাল আসে আর কচ্ছপেরা অনেক সময় বরফ ঢাকা জলের নিচে লুকিয়ে থাকে, তখন তাদের দীর্ঘ সময় বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার হয়, কিন্তু তখন তো মুখ বা নাক দিয়ে শ্বাস নেওয়া মুশকিল। তাই তারা একেবারে স্পেশাল ট্রিক ব্যবহার করে, শরীরের পেছনের দিক দিয়ে অক্সিজেন শোষণ করে। শোনার পর হয়তো মনে হচ্ছে, আরে এটা কি করে সম্ভব? কিন্তু এটাই বিজ্ঞান। কচ্ছপের শরীরে এমন এক ধরনের অঙ্গ থাকে যা তাদের বিশেষভাবে তৈরি মাংসপেশির মাধ্যমে জল থেকে অক্সিজেন শোষণ করতে সাহায্য করে। আচ্ছা, কল্পনা করুন তো, কচ্ছপ যদি ফেসবুক চালাতো তাহলে বায়োতে লিখে রাখতো স্পেশাল স্কিল ব্যাকসাইড ব্রিদিং। আসলে শুধু কচ্ছপই না, শ্বাস নেওয়ার এমন এমন পদ্ধতি আছে যা বিভিন্ন প্রাণীরাও নেয়। কচ্ছপ যেভাবে শীতে জলের নিচে এতদিন বেঁচে থাকে সেটা সত্যিই আলাদা আর অবিশ্বাস্য। বিজ্ঞানীরা বলেন এই বিশেষ ক্ষমতার কারণেই তারা পৃথিবীতে কোটি কোটি বছর ধরে টিকে আছে। তো বন্ধুরা, আজকের ফ্যাক্ট শুনে যদি মজা পেয়ে থাকেন তাহলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে ওরাও জানে কচ্ছপেরা আসলে সুপার হিরোর থেকেও ইউনিক। আর Subscribe করতে একদমই ভুলবেন না।